ইসলামপুরের যে যুবদল এরা রয়ে গেছে, এরা খারাপ না। এদেরকে কড়া ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলছে যে কোনো প্রকার চাঁদা আদায় করা যাবে না এবং নিজেদের অবস্থান থেকে দল চালাতে হবে, নিজেদের যা কিছু আছে তাই দিয়েই জনগণের পাশে দাঁড়াও। আমি আমার যুবদলের যারা আছে এরা খুব সাবধান, এরা কোনো প্রকার চাঁদাবাজি করে না। তবে একটা অংশ আছে, একটা অংশ ক্যাবিনেট সচিবকে যারা, সাবেক ক্যাবিনেট সচিবকে যারা ব্যবহার করে, এখানে 2, 4, 5, 7 জন আছে যারা এক সময় বিএনপির সাবেক নেতা ছিল, সাবেক উপজেলা চেয়ারম্যান ছিল। এদের সন্তানরা, এরা জুলাই মাস এবং আগস্ট মাসের 5ই আগস্টের পরে আওয়ামী বাকশালীদের যারা সন্ত্রাসী এদেরকে এরা প্যাট্রোনাইজ করে। তো যেটা আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা চাই না, আমরাও একই অবস্থা আমরাও চাই না। ঠিক আছে, এরা ইসলামপুরের সর্বস্তরের মানুষের কাছে এরা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে।